কেউ যদি বলে পৃথিবীর উপরেই বেহেশত বানানোর চেষ্টা হয়েছিল, শুনে কি বিশ্বাস করবেন? সত্যিই একবার এমনটা ঘটেছিল। কোরআনে উল্লেখ আছে, এক জালিম বাদশা ছিল সাদ্দাদ ইবনে আদ। সে আল্লাহর বেহেশতের বর্ণনা শুনে দুনিয়ার উপরেই একটা স্বর্গ বানাতে চাইল। সে তৈরি করলো এক অপূর্ব নগরী, ইরাম জাতুল ইমাদ। বিশাল দালান, সোনাদানা, রত্নপাথর, মুক্তা আর রঙিন বাগানে ভরা ছিল পুরো শহর। মানুষের চোখ ধাঁধিয়ে যেত। কিন্তু সাদ্দাদ আল্লাহকে অমান্য করে নিজেকে শক্তিশালী ভেবেছিল। তাই যখন সে সেই বানানো স্বর্গে প্রবেশ করতে যাচ্ছিল, আল্লাহর গজব নেমে এলো। হঠাৎ প্রবল ভূমিকম্প ও ঝড় এসে শহরটিকে মাটির নিচে ডুবিয়ে দিল। সাদ্দাদ আর তার স্বর্গ দুটোই পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল। আশ্চর্যের বিষয় হলো, আজও আরব উপদ্বীপের মরুভূমিতে অনেক গবেষক মনে করেন ওমানের উবান নামের হারানো শহরটাই হয়তো সেই ইরাম নগরী। স্যাটেলাইট চিত্রেও মরুভূমির নিচে রহস্যময় ধ্বংসাবশেষের চিহ্ন মিলেছে। আল্লাহর বেহেশত মানুষ বানাতে পারবে না, এটা শুধু তার জন্যই বিশেষ। আপনার কি মনে হয়, মরুভূমির বালুর নিচে আজও কি সেই হারানো শহর লুকিয়ে আছে?